Got the man with the plan right here. Bringing swagger with the man right here. Living it up and sipping on beer.
ও কাকু, এখন আমাকে এখানে একটা ব্যবসা আছে ডেরেন গেমে, ও দোস্ত তুই টেরেন দে, এটা করলে আপনার মানাইবে, টাকা পয়সাও মেলা লাভ মেলা মেলা তরকারি মেয়া।
কি ব্যবসা
কাকু এনতে
বাজান আমার এইখানে সমস্যা, এইখানে কম।
কাকু এনতে দৌড়ে নাহলে ধরা খাই যাবো। এটা
আমার মনে হয় উনি নাইট গাইড আগে ডিউটি করতো, রাত্রে রাত্রে বাইরে চোর খুঁজতো, ওইরকম করতো, চোররা যদি ভয়তে দৌড়ায়।
ও
তোর নানি মাইসা উড়াইতে পারি।
ঠিক আছে, আপনি খাম করলেন কি? আপনি কাস্টমার পেয়েছেন উনি সিধে গিয়ে ফিরে আপনি লাইফ টাইম কিনবেন খেসা কথা আড্ডি মাটি ভাঙ্গে গেছে, আগে দৌড়ান। আরে মে ও মেদান কই এ ম্যান ওদিকেই তো না বা
ঘরে কেউ আসেন নাই? ও ভাবি, আরে বাইরে আন, দেখেন কেটে আইছে, এদিকে আন।
এটা কমে আইছেন
আরে বাজান আইছি এখন।
মায়ের তো কচু একটু আইতে গেছে।
ও তাই,
তা আপনি চশমা পরছেন
আরে বাজান একটু হু আসতে একটু নিয়ে আসতে কথা আমার কইতে দে। আমি সোয়ে চশমা পড়ছি, আমার গ্রামে গেছিলাম কাজ কাম না পাই একটু চুরি হচ্ছে, ধরতে ধরে আমার সঙ্গে মলম মাইকে দে।
তো চোখে কি একটু দেখেন না নাকি?
বাবা দেহি কানা হাফ পাটা ভাঙ্গে দিছে, কি ওর কও।
ও তা আন ঘরে আন দেখি। মেয়ে আসতে কাকু, আপনি আসতে আদব।
আমি বেটা, আমি কি না পড়তে গেছি? আমি জুতার ফিতা বানছি।
ও আপনি তো বাড়ি স্টাইলিশ মিয়া। তা আপনি ওই কইলেন না তো গ্রাম থেকে শহরে আইছেন।
আরে বাজান, গ্রামে তো কাজকর্ম নাই, তাই এখন আমি শহরে আইছি, যদি একটা কাজকর্ম ধরাই দিদি। একবার চুরি করতে যাই মাইর খাইছি, এখন তোর মাথারে কওয়া যায় না বাজান, এই তো সম্মান মুতের লগে মিশে যাই।
ও কাকু, এখন আমাকে এখানে একটা ব্যবসা আছে ডেরেন গেমে, ও দোস্ত তুই টেরেন দে, এটা করলে আপনার মানাইবে, আর টাকা পয়সাও মেলা লাভ মেলা মেলা।
কি ব্যবসাটার নামটা একটু খুললে কো।
তরকারি এ তরকারি মেয়া
তা ব্যবসা করতে তো টাকা
পচবেও না রসবেও না। আপনি যদি পচে পানিতে ভিজাই রাখলে আবার শুদ্ধ হয়ে যাবে। কাঁচা জাল পয়সা দিবে, আপনি পানিতে ভিজাইবেন আবার টাটকেও দিবে।
কথা
ওইটা করেন খুব ভালো।
ঠিক আছে, এখন আমার একটা ব্যবসা ধরাই দিবি, ল দেই।
ঠিক আছে, ওইটাই দিব, চলেন, ওইটা খুব ভালো ব্যবসা। আর ওই না
বাজান আমি তো বুড়ো হয়ে গেছি, আমার গলায় জোর নাই, তুমি একটু ডাহু লোকজন।
এ কচু শাক আছে, ডাব আছে, ওদের কি ওই কি শাক আছে, কেসি আছে, এটার নাম কি?
আরে বেশি হ্যাঁ
ও কেসি শাক আছে মেয়া, কই আন আমরা ও পেয়ারা আছে, কচু শাক আছে, কেসি শাক আছে, আন কই কেসি শাক আছে, পেয়ারা আছে, কি ওটা কচু শাক আছে, কচু শাক আছে, শেষি শাক আছে।
পেয়ারার কথা কবা না।
অন্য ছিল কাই?
আমার মনে হয় উনি নাইট গাইডে আগে ডিউটি করতো, রাত্রে রাত্রে বাইরে গিয়ে চোর খুঁজতো, ওইরকম করতো, চোররা যাতে ভয়তে দৌড়ায়।
ও, তা আপনি কি নেবেন?
কি লাগবে স্যার?
আম তো নাই স্যার, তা আমের নাম এটা দেখতে হবে। সাদা আম, ওই যে আম লাল আম। এই যে।
এই আমটা?
আম দেখা যাবে না, এটা সাদা আম, আপনি সাদা শুরু হবে।
এর নাম সাদা আম হইলে কে?
ও, আমি কই বেটা তুই থাম। স্যার, এই আম দেখলেই মানুষ খায় কম, চাটে বেশি।
ও।
তা আপনি নেবেন স্যার? এই তিন পিসই আছে আমাকে।
তাই কত কইরা এই আম?
এর দাম 200 টাকা কম সম।
তা 200 টাকা হইলে?
তা 200 টাকা হবে না তো কয়টা হবে মিয়া?
এই আম
আম তো দেওয়া হচ্ছে 10 টাকা কেজি।
এই আমের গুণ বেমালা।
বেমালা।
আপনি বুঝবেন না।
এটা রূপালি দিয়ে, মানে রূপালি ডবল পাট এটা।
এ তো আমের নাহানো দেয় না, এ তো পেয়ারা।
আরে পেয়ারা ডবল পাট।
মাওয়ার পো, মোরে কি হাতির ছাও মনে হয়?
মনে তো হয় হাতির ছাও।
আর হাতির ছাও কইলি কে?
না স্যার, আমনেরে কইনি, ওরে কইছি। এই হাতির ছাও, বেশি কথা কইস না। স্যার, আপনি আম নেন।
মাওয়ার পো, মোরে পেয়ারা দেয় মনে করো যে এটা আম, আমার কি ভুংচুং মনে করো? হ্যাঁ? তোর ব্যবসা ব্যবসা একেবারে উঠাই দেবো আমি।
এ ভাই, আমি দাঁড়াইলাম।
ওই হালার আলাদার দিকে তো।
মোরে হালার পো কও? তোর নানি মাইসা উড়াই দিবানি।
মোর নানি মরছে মোর 14 বছর আগে, আমার নানি মোর ইমোশন। তুই আমার নানির নিয়ে কথা কইছো? দাঁড়া, দেখতে আসি তোর।
মাওয়ার পো, মোরে লাথি মারছো।
ঠিক আছে, আপনি কামড়ালেন কি? আপনি কাস্টমার পেয়েছেন, ওর সিধে গিয়ে পিড়ে আপনি লাইফ টাইম মানে ঠেসা কথা, হাড্ডি মাড্ডি ভাঙ্গি গেছে, আগে দৌড়ান। আরে মিয়া, ও মে দান কই? এ মিয়া, ওদিকেই তো ওনার বাস। আপনি না, আমি ওই। আর দাঁড়ান মিয়া, দাঁড়ান, অত দৌড়ান, আপনি কাস্টমার পিড়াইছেন মিয়া, আপনি হরছেন না কামটা, আপনার দিকে তো ব্যবসা হয় না। এখন একটা কাজ করেন, আমার টাকা দেন, আমি যাইয়া আনি। তরকারি আনতে হবে না, তো সব তৈরি আছে।
আচ্ছা বাপু, তোর আমি টাকা দিতে আসছি, তুই দিয়ে তোর মাল আন, আমি একটু ভাত খাই, একটু গোসল করছি।
তো তাড়াতাড়ি আসবেন, আমি কিন্তু বোঝেন তো।
ওই দিক, এই দিক না, ওই তরকারি বাজার ওই দিক।
পিড়াইবেন। এটা কাকু যা হলে কাকুর জন্য আর হয় না, টাকা পয়সা মোর কাছে দেওয়া লাগবে। কাকু কোথায় দিতে সেটাও জানি না, কাইলে হনতে হবে। সেই এ কেসকি শাক আছে, কচু শাক আছে, পুঁই শাক আছে, এ সেচি শাক আছে, কলমি শাক আছে, পুঁই শাক।
এ গরিবের পুত, গরিব, কি ব্যবসা শুরু করলে এসব? তা দেই, তোদের কি কি শাক আছে দেই।
এই যে কদু শাক আছে স্যার, এই যে।
কদু শাক, তোরে কানের পর একটা মারবো।
ও, এটার নাম লতায় পাতায় স্যার। এটা যদি আপনি তেলের উপরে দেন, গরম তেলের উপরে, এটা ফটফটাই সিদ্ধ উঠবে, লতায় পাতায় বারবিকিউ হইব। এখন আপনি কি নেবেন স্যার আপনার ঘর?
দেই, তোদের কি কি শাক আছে দেই।
এই যে স্যার আছে, কচু শাক আছে, ওই দিয়ে পেয়ারা আছে স্যার, অনেক সুন্দর, এটার দাম দেখেন স্যার।
দেই পেয়ারাটা দেই কিরকম। আরে বাবা পেয়ারাটা তুই সেই এ কি পেয়ারা রে? খাওয়া পেয়ারা বেচতে আইছিস রে? তোর পেয়ারার কিছু না করে তোর দোকান মোকান সব উঠাই ফেলা হয়ে যাবে।
আর আপনি কিন্তু এই সময় দিয়ে বেয়াদবি করতে আছেন, আপনি কিছু কইতে আছেন, আপনি কি বোঝেন না? আপনি ব্যবসারও ভ্রমণ করতে আছেন মিয়া, আমার কাকুরেও কবেন না, আমার ব্যবসারেও কিছু কবেন না। আপনি আপনার ভালো মতন কইতে আপনি এনে দেন, আপনি কার বলা?
চিনিস না লাগে সভাপতির বলা আলা, এই এলাকার সভাপতির বলা।
ও আপনি স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আপনি মোরে মাফ কর স্যার।
এ সরে সর, তুই কি করছিস রে?
স্যার স্যার
সর আলা, তুই গরিবের মরিব করে তুই সর।
নেন স্যার, আপনি তরকারি যেইটা লাগে সেইটা নেন, আপনার দরকার ফিরে দিয়ে দিব।
এ আছে এই কচু শাক দে তো 2 কেজি।
2 কেজি? ও স্যার এখানে অল্প কয়টা আছে, ও লতায় পাতায় ও কিন্তু বারবিকিউ হয়ে যাবে স্যার, অনেক মজা।
হয় আর লটাই পাতা শাক দে। আরে দে দে তুই দে, আমার বউ সাথে সব করেছে।
আপনার বউ আছে স্যার? ও বউ সাথে আছে, তো বউ ছাড়তে কইবেন তাহলে উপরে দেখবেন চট করাইয়া বাইকে উঠবে।
এ তোর বেশি কথা করতে হবে না, পরিবার সম্পর্কে ক্ষতি করছিস নাকি তুই?
ও তা নেন স্যার, কোনটা দিব? এইটা কচু শাক স্যার, কচু শাক তো ব্যস্ত।
বেচতে পারবি না
মোর কাকু বাসায় খাইবে,
তোর কাকুর কিছু না কই আমি চাইছি না, তুই আমার এলাকায় ব্যবসা করতেছিস আর তুই আমারে দিতে পারবি না।
মোর কাকু আইলে এরপরে আমি মোর শুনবো। আপনি যান, মোরে আপনার বললাম মুই আপনার ঘরে দিয়ে আমার দরকার, আপনার ঘর ওই সামনে না?
এ তোর ব্যবসাই করতে দেবো না এই জায়গায়, দাঁড়া তুই।
আরে ও দিক না মেয়ে, ও দিক। কাটি আছে, কদু শাক আছে, পুঁই শাক আছে।
বাবু
আমার কাকু আইছেন কি? আপনি চশমা দিব নিয়ে গেলে কাকু?
আরে কি হরমু বাজার, এই চশমাটা ওইটা বেচতে দিছে। তুই তরকারি কি বেচছো তুই?
আর প্যান কই
লুঙ্গি
বেঁচে দিয়েছেন
200 টাকা বেচছি বাজান, আমি 200 টাকা বেচতে এই লুঙ্গিটা আর এই শার্টটা কিনছি 350 টাকায়, তাইলে আমার 90 টাকা লাভ হয়েছে। তুই বোঝো আমি কত বড় ব্যবসায়ী।
কাকু? ওইটি মুই চাই আপনি বল।
তরকারি তরকারি।
কাকা, শাক কি শাক আছে?
এই যে বাজান, তুমি দেখো না তোমার চোখে কি চোখ নাই?
কচু শাক কি ভালো তো?
100% বাবা, নিয়ে যাও তুমি।
আমার মা খাইতে চাইলো তো, আসার পথে কচু শাক পেলাম, দাও দি কচু শাক সব দিয়ে দাও। আরে কি শাক
ঘিকানসন বাবা,
ভালো হবে তো?
বাবা তুমি নিয়ে যাও, তুমি খাইলে তুমি যদি মজা না পাও তুমি আমার নাম বললে যাইও।
তা দিয়ে দাও ওইসব।
এ বাজান, বান্দারের সময় নাই, তুমি হাতে নিয়ে যাও দি। এই টাকা দাও, টাকা দাও, তুমি কথা কই।
এই ময়লা জিনিস নিয়ে যাবো।
এই কয়টা আছে?
A few moments later.
এ সেক্সি শাক আছে।
এ তরকারি
কি শাক দিছি?
কি হয়েছে বাবা?
আমার মা খাই হসপিটাল অসুস্থ, সে কিরকম অসুস্থ হয়ে গেছে। দেখ চল, এখন চল।
কাকু এনতে,
বাজান আমার এইখানে সমস্যা, এইখানে ক।
কাকু এনতে দৌড়ে নইলে ধরা খাই আমি এটা।
কি হচ্ছে?
আর কাকু দৌড় মরে ধরছে রে। ও কাকু,
কে হইছে? সমস্যা কি গো? এ ভাই, কে হইছে ভাই, সমস্যা কি?
আমার পচা শাকসবজি দিছে।
এই বুড়ো, এই মাঙ্গির তো আমার খেসা মেসা দিচ্ছে লাথি।
এ ভাই, এ ভাই, এরা কি হইছে? এই অসাধু ব্যবসা কি করছে?
ভাই, আমার পচা শাকসবজি দিছে।
আরে আলোক করবো কি করছে, আমার খেসা মেসা লাথি মারছে।
এসব দুই একটা অসাধু ব্যবসায়ীর জন্য সমাজ নষ্ট হচ্ছে। এসব তরকারি আলাকে বয়কট করা হোক, কারণ এরা নষ্ট তরকারি বেচে। এসব নষ্ট তরকারি খেয়ে মানুষের পরিবারের মানুষ অসুস্থ হয়, নিজের পরিবারের মানুষকে অসুস্থ করতেছেন আপনারা। আপনারা বোঝেন এসব তরকারি বেচেন কেন?
একে সমাজে আসলে রাখা উচিত না, একে আসলে এক একজনে বয়কট করে সমাজ থেকে বের করে দেওয়া।
একে হলো পুলিশের হাতে তুলে দেওয়া উচিত।
আমাকে মাফ করিয়ে দেন।
আমাকে একটা ভুল হইছে, এটা আমরা বুঝতে পারছি, আমাকে তোমরা মাফ করে দাও, তোমরা আমার পোলার বয়সী।